আর আপনি? আপনি তো প্রত্যুষের বাবা।
নামাদা প্রত্যুষ, আমিও বলতে যাচ্ছিলাম, মা আমার মুখের কথাটা কেড়ে নিল। আপনি হচ্ছেন ওনার স্বামী, মানে প্রত্যুষের বাবা, তাই তো?
না, আপনার ভুল হচ্ছে, আমি প্রত্যুষের বাবা নই।
ও, আপনি বুঝি কোনো আত্মীয়? তা ছেলে এলো না কেন?
আচ্ছা, আজকে পাকা কথা হচ্ছে, তো উনি এলেন না কেন?
দেখুন, আপনাদের পরিবারে একটা সমস্যা রয়েছে জানি, কিন্তু ছেলে মেয়েদের সাথে তো সম্পর্ক রয়েছে, তো ওনাকে আপনারা আনতেই পারতেন। আর তাছাড়া বিয়ের দিন তো ওনাকে আসতেই হবে। উনি যদি বিয়ের দিন না আসেন তাহলে তো আত্মীয় স্বজন, পাড়া পড়শিদের কাছে আমাদের দুটো কথা শুনতে হবে। তা আপনার পরিচয়টা?
আমার নাম রোহিত সেন।
না, সে তো নামটা জানলাম, কিন্তু পরিচয়টা কি?
আমি এই পরিবারের শুভাকাঙ্ক্ষী।
না না, এটাও তো সঠিক পরিচয় হলো না। আপনি তো কোনো একজন আত্মীয় স্বজন হবেনই। তা আপনি কি ম্যাডামের দাদা হন নাকি? প্রত্যুষের মামা? কি, তোমার তো একজন মামা আছেন তো, মামাই হবে তাহলে।
আমি ওনাকে রোহিতদা বলে ডাকি, তবে উনি আমার দাদা নন। আমার দাদা নেই, আমার ভাই আছে, ছোট ভাই, প্রত্যুষের মামা। আমার ভাই আজকে আসতে পারেনি, একটু কাজে আটকে গেছে।
ও, তাহলে ওনার পরিচয়টা তো ঠিক পরিষ্কার হলো না।
আসলে রোহিত হচ্ছে আমার ছেলের মতো, ও বৌমার পরিচিত, মানে কলেজের।
ও, তার মানে হচ্ছে আপনার বন্ধু।
ওনার মতন একজন মানুষকে বন্ধু বলার স্পর্ধা আমার নেই, তবে আমি আমি ওনার মঙ্গলাকাঙ্ক্ষী, আর উনি আমাদের পরম আত্মীয়।
উনি বলছেন শুভাকাঙ্ক্ষী, আপনি বলছেন মঙ্গলাকাঙ্ক্ষী, তা আপনাদের মধ্যে কোনো সম্পর্ক নেই?
দেখুন, সম্পর্ক বলতে আপনি কি বলছেন সেটা যদি আপনি একটু সঠিকভাবে জানান তাহলে বলতে পারি সম্পর্ক আছে কি নেই। কারণ আমি বিশ্বাস করি শুধুমাত্র রক্তের সম্পর্ক থাকলেই তো আর সম্পর্ক তৈরি হয় না।
না, আমি একটা জিনিস বুঝতে পারছি না, এই বিষয়টা নিয়ে তো কাটাছেড়া করা হচ্ছে কেন? আমাদের পরিবারের প্রত্যেকটা লোকের অত্যন্ত প্রিয় মানুষ রোহিত আঙ্কেল। হ্যাঁ, আপনি ওনাকে আমার কাকাও বলতে পারেন, মামাও বলতে পারেন, কারণ আমি ওনাকে আঙ্কেল বলে ডাকি। আমাদের রক্তের কোনো সম্পর্ক নেই। আর একটা বিষয় ক্লিয়ারলি জেনে নেওয়া উচিত আপনাদের। হ্যাঁ, আমার মা ওনার বন্ধু হন। মা হয়তো বিষয়টাকে অস্বীকার করবেন, কিন্তু আমি স্বীকার করছি। মায়ের উনি সিনিয়র ছিলেন কলেজে। মা নিজেকে যতই ছোট মনে করুক না কেন, আমি ছোট মনে করি না। রোহিত আঙ্কেল যেন মানুষ হিসেবে শ্রেষ্ঠ মানুষ, আমার মাও কোনো অংশে কম নয়। আমার মাও একজন শ্রেষ্ঠ মানুষ, ঠিক আছে? আমার মনে হয় পরিচয় পর্বটা এখানে হয়ে গেছে কমপ্লিট। আচ্ছা, কি আর আসতে কি দেরি হবে? মানে ওকে ডেকে দিলে ভালো হয়।
না না না, কিয়া তৈরি হয়ে গেছে। এই রুমু, যা কিয়াকে এক্ষুনি নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি।
না না, আমাদের জন্য ব্যস্ত হওয়ার দরকার নেই।
না না, তাই বললে হয় নাকি? আপনারা কুটুম হতে যাচ্ছেন, আমি ওকে নিয়ে আসছি।
কিন্তু একটা কথার মানে কিন্তু আমি এখনো বুঝতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আপনার বন্ধুকে নিয়ে চলে এলেন, অথচ আপনার স্বামীকে একবারও অনুরোধ করলেন না। দেখুন, আমরা হচ্ছে সাধারণ মধ্যবিত্ত পরিবারের মানুষ, আমাদের সংসারে কিছু নিয়মকানুন রয়েছে, আমরা সেগুলো মেনে চলি। পাকা কথা আপনার সঙ্গে হবে, অথচ ছেলের বাবা বেঁচে থাকতে তার সঙ্গে হবে না, এটাতে কিন্তু আমাদের মনের মধ্যে একটু খচখচানি থেকেই যাবে। দেখুন, আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে কি সম্পর্ক রয়েছে তার মধ্যে আমরা ঢুকতে যাচ্ছি না, আমাদের ঢোকার ইচ্ছেও নেই। প্রত্যুষের বাবা যখন বেঁচে রয়েছে এবং এক ছাদের তলায় আপনারা সবাই যখন রয়েছেন এবং ছেলের সাথে তার যখন সম্পর্ক রয়েছে, তখন কিন্তু তাকে না নিয়ে আসাটা আপনাদের উচিত হয়নি।
I am really sorry, আপনি অনেকক্ষণ ধরে অনেক কথা বলছেন, আমি শুনছি। মানে আমাদের কি উচিত ছিল আর না ছিল সেটা তো আমরা ডিসাইড করব, তাই না? দেখুন, আপনাদের যদি মনে হয় যে আপনি মেয়ের বিয়ে দিতে পারবেন না ছেলের বাবার সাথে দেখা না হলে, তাহলে যে কোনো দিন আমাদের বাড়িতে গিয়ে আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে আলাপ পরিচয় করে আসতে পারেন। কি আন্টি?
মানে উনি আজকে আসেননি মানে এটা নয় যে উনি বিয়েতে পার্টিসিপেট করবেন না, এটা কিন্তু আমরা একবারও বলিনি।
না না না, মানে আমাদের পাড়ার লোকটা একটু অন্যরকম তো, এই এইটাতেই হয়তো জিজ্ঞাসা করবে ছেলের মা বাবা এসেছিল কি না, এই আর কি। ছেলে যদি আজকে না আসে অন্যদিন আসবে, আমরাই না হয় গিয়ে কথাবার্তা বলে আসবো।
সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার বন্ধুকে আজকে নাই আনলে পারতেন।
হ্যাঁ? সরি, আমি আপনাদের এম্বারাসমেন্টটা বুঝতে পারছি। শ্রীময়ী, আজ আমি আসি, আমার তো কিয়াকে দেখাই আছে, তোমরা ডেট টেট ফাইনাল করে এসো। হুম।
ইম্পসিবল। তুমি যদি এই মুহূর্তে এখান থেকে চলে যাও, আমরা সকলেই চলে যাব।
নিকাই, কি পাগলামি হচ্ছে, একটা শুভ কাজে এসেছো, কেন এগুলো করছো?
কিসের ভালো কাজ রোহিত আঙ্কেল? যে ভালো কাজে তোমার থাকার অধিকারকে খর্ব করা হয়, সেই কাজটা আমাদের জন্য কোনোদিন ভালো হতে পারে না, সেটা আমি মনে প্রাণে বিশ্বাস করি।
দেখুন, আমি নিজে যখন এখানে এসেছি, আমি একজন বয়স্ক মানুষ, বাড়ির কর্তা, আপনারা কেন এসব ব্যাপারে এত মাথা ঘামাচ্ছেন? আপনারা জানেন আমাদের পারিবারিক একটা সমস্যা আছে। কেন কি আপনাদের কিছু বলেনি?
না, সে তো আপনার ছেলে বউয়ের মধ্যে ডিভোর্স হয়ে গেছে, সে সম্পর্কে আমরা কিছু বলছি না, কিন্তু আপনার ছেলের তো তার ছেলে মেয়েদের সাথে যোগাযোগ রয়েছে, তা তিনি তো আসতে পারতেনই।
আমরা কিন্তু একবারও বলিনি যে উনি আসবেন না। তা বলে যিনি এসেছেন তাকে আপনি এভাবে অপমান করতে পারেন না।
না না, আমরা আপনাকে অপমান করেছি নাকি? আমরা তো আপনাকে অপমান করিনি, আমরা শুধু জানতে চেয়েছি যে ছেলের বাবা এলেন না কেন। আপনি আপনার বন্ধুকে নিয়ে আসতে পারলেন, অথচ বাবাকে একবার রিকোয়েস্ট করে আনতে পারলেন না, তাহলে তো সব দিকটাই রক্ষা হয়ে যেত।
সব দিক রক্ষা করার দায় তো আমাদের নেই। মানে আপনি ভেবে নিচ্ছেন কেন আমরা সব দিক রক্ষা করে চলতে চাই? আপনি ভুল করছেন। আপনি নিজের মানসিক গঠন দিয়ে আমাদের সকলকে বিচার করছেন, আমাদেরকে অপমান করছেন, বুঝতে পারছেন সেটা?
না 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 না, আসলে না আমার ছেলে ঠিক ঠিক মতো না কথাবার্তা বুঝিয়ে বলতে পারে না, সোজা সরল মানুষ, কি বলতে কি।
সরি নানি, আপনার ছেলে কিভাবে কথা বলতে চায় সেটা শোনার আমাদের প্রয়োজন নেই।
এই দেখো, তুমি তুমি আমার কথা রাগ করছো, কিন্তু আমি তোমার
ডিঙ্কা, রিকোয়েস্ট করছি আজকের দিন এগুলো করো না প্লিজ। শ্রীময়ী, তোমাদের যা যা কথা বলার আছে কথা বলে নাও, আমি বাইরে জাস্ট কয়েকটা ইম্পর্টেন্ট ফোন কল করে নিই, গাড়িতেই থাকবো, তোমাদের হয়ে গেলে বলো, আমরা একসাথে বেরিয়ে যাবো।
মাফ করবেন রোহিতদা, যে বাড়িতে আপনার সম্মান অক্ষুণ্ণ থাকে না, আমরা মনে করি সেই বাড়িতে থাকার অধিকার আমাদের কারণে।
আমার মনে হয় আপনাদের ভাবনা চিন্তার কোনো সমস্যা রয়েছে। দেখুন, আমি যদ্দূর জানি কিয়া আমাদের প্রত্যুষকে পছন্দ করেছে, প্রত্যুষও কিয়াকে পছন্দ করেছে, তবে পরে। আর ওরা দুজন দুজনকে বিয়ে করতে চায় এবং তাতে আমাদের সম্মতি রয়েছে। কিন্তু আমরা চাইছিলাম যে দুপক্ষের অভিভাবকরা থেকে ওদের বিয়েটা হয়ে যাক। কিন্তু কে এসেছে, কে আসেনি, কার আসা উচিত ছিল, কার আসা উচিত হয়নি, এসব প্রশ্নের উত্তর দিতে কিন্তু আমরা রাজি নই। এরপরেও যদি আপনাদের মনে হয় আপনারা আমাদের বাড়িতে আসবেন তো আসবেন। আজ আমরা আর বসতে পারছি না, চলো রোহিত, চলো চলো চলো।
না না শুনুন, আপনারা ভুল বুঝছেন, আমি ঠিক এই কথাটা বলতে।
আচ্ছা, কিয়াকে কি একবার ডাকা যায়? ওর সাথে একটু কথা ছিল।
না, আপনারা রাগ করবেন না। প্রত্যুষ, তুমি বোধহয় রাগ করে ফেলেছো বাবা।
না না, রাগ করবো কেন? বিষয়টা তো রাগের নয়, আর আমাদের রাগকে অত ছোট ভাববেন না। বিষয়টা অপমানের, আত্মসম্মানের। আশা করি সেটা বুঝতে পেরেছেন।
সরি, আমার না আসতে একটু দেরি হয়ে। আন্টি, আন্টি কি হয়েছে? সবাই এরকম তোমরা চুপ করে আছো কেন? রোহিত আঙ্কেল, কি হয়েছে?
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি কিয়া। আরে তোমাকে তো দারুণ লাগছে, একদম লেডি লাইক। বাহ।
দাদুভাই কি হয়েছে?
কি হয়েছে তোমার মামুকে জিজ্ঞেস করো।
শ্রীময়ী, শ্রীময়ী।